হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's R E থেকে। আশা করছি সবাইকে পেয়ে যাব। আজকে শরীরটা একদমই ভালো না, ইচ্ছা একদমই করতেছিল না লাইভে আসতে, কিন্তু লাইভে তো আসতেই হয়, সেই জন্য আর কি আসা, নাহলে একদম ইচ্ছা করতেছে না। যাই হোক, আজকে মানে ব্যাক ক্যামেরাতে লাইভ করবো, সেই জন্য ড্রেসের লাইভ করলাম। আর তাছাড়া আমার শরীরটাও খুব খারাপ লাগতেছে, সেজন্য ব্যাক ক্যামেরাতে চলে আসছি, রেডি টেডি হওয়ার ঝামেলা নেই। সো আজকে কোয়ার্সের কিছু ড্রেস দেখাবো, যেটা কিনা একদম Discount কিছু প্রাইজের মধ্যে পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ড্রেস। সো একটু সাথে থাকবেন আপুরা, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে আপুরা? সো দেখানো শুরু করে দিব। প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা অরেঞ্জ কালারের উপরে রেডি একটা কোয়ার্স টু পিস, হ্যাঁ রেডি কোয়ার্স টু পিস, এবং এটার বিয়াল্লিশ সাইজ হবে, ঠিক আছে। সো এই কাপড়টা তো বুঝতেই পারতেছেন এটা কি কাপড়, খুবই ট্রেন্ড চলতেছে এই কাপড়টা, একটু ক্রেপ সিল্ক টাইপের একটা কাপড়, হ্যাঁ ক্রেপ সিল্ক একটা টাইপের, এটা খুবই ট্রেন্ড চলতেছে এই কাপড়টা, ফ্যাশনেবল একটা কাপড় এবং খুবই আরাম এবং খুবই সুন্দর। জাস্ট আমি প্রিন্টটা দেখাই দিচ্ছি, আপনাদের ভালো লাগলে অর্ডার করে ফেলবেন এবং খুব ঝটপট অর্ডার করতে হবে, কারণ এগুলো যতটুকু আছে পাবেন, তারপরে আর পাবেন না। হ্যাঁ এগুলো ম্যাটেরিয়ালের ব্যাপার তো, এই টাইপের কাপড় মানে খুব একটা কমন না, হ্যাঁ খুব একটা কমন না। এই হচ্ছে ফুল ডিজাইনটা, আমি একটু দেখাই কাছ থেকে। আপনারা একটু আস্তে আস্তে কথা হবে, একটু বুঝে নিয়েন, আমার শরীরটা ভালো না তো, আমি এর জন্য একটু আস্তে আস্তে কথা বলবো। হ্যাঁ এই হচ্ছে কাফতান গলা দিয়ে দেখেন, এটা হচ্ছে এই কাফতান গলা দিয়ে, ক্যামেরার থেকে সামনাসামনি আরেক শেড ডিপ হবে কালারটা, মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর এবং এগুলো হচ্ছে একটু ফ্যাশনেবল ড্রেস, স্টাইলিশ ড্রেস, পরলেও অনেক ভালো লাগে। এই হচ্ছে হাতার প্যাটার্নটা। হ্যাঁ আপনারা যারা অর্ডার করবেন, মাপ প্রয়োজন হলে আমাকে নক দিয়ে আমি মাপটা বলে দিব, লং কত আছে, বডি কত আছে। হ্যাঁ এখন আর বলছি না, কারণ আমি ফিতাটা নিয়েও বসিনি আর আমার শরীরটাও ভালো না, ওই জন্য এখন এত কিছু বলতে হবে। বিয়াল্লিশ সাইজের আপুদের হয়ে যাবে, লং পঁয়তাল্লিশ তো থাকবে, চৌচল্লিশ পঁয়তাল্লিশ এরকমই একটা লং থাকবে। হ্যাঁ এই হচ্ছে কাফতান গলাটা, এই হচ্ছে ফুল ড্রেসটা। হ্যাঁ এই হচ্ছে প্রিন্টটা, এই ড্রেসের মজাই কিন্তু প্রিন্ট, এই ড্রেসগুলো পরেই প্রিন্ট। হ্যাঁ কোয়ার্টসের মজাই হচ্ছে প্রিন্ট। এই হচ্ছে প্রিন্টটা, এগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে করা, তো আমাদের সেলাইয়ের ফিনিশিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, যেটা কিনা রেডিমেড ড্রেসে যে ধরনের সেলাই ফিনিশিং থাকে আমাদেরটা ওরকম না, আমাদেরটা আরো ভালো একটা ফিনিশিং আপনারা পাবেন ইনশাল্লাহ, কারণ এগুলো আমাদের নিজস্ব কাস্টমাইজ করা একটা ড্রেস, ঠিক আছে, একদম নিজস্ব কাস্টমাইজ করা একটা ড্রেস। সো প্রিন্টটা যদি ভালো লাগে একদম এক কথায় নিয়ে নেবেন আপুরা। খুব সুন্দর একটা কাপড়, হ্যাঁ ক্রেপ সিল্ক টাইপের একটা কাপড়, হ্যাঁ ক্রেপ সিল্ক একটা টাইপের। এই যে দেখেন এটা স্টিচ করবে কাপড়টা, কিন্তু স্টিচ করবে কাপড়টা। আমি কাছ থেকে ফ্যাব্রিক্সটা দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এটা কি টাইপের ফ্যাব্রিক্স হবে। এই হচ্ছে ভিতরটা, হ্যাঁ ইনারের প্রয়োজন হবে না, বডি বিয়াল্লিশ, হ্যাঁ ইনারের প্রয়োজন হবে না। হ্যাঁ এই যে ব্যাক পার্টটা, এটা উল্টা পার্টটা আমি দেখাচ্ছি যেখানে ইনারের কোনো দরকার নাই। এবং সামনে যেহেতু শীত আসতেছে, এইটা <clears throat> ড্রেসগুলো দিয়ে আপনারা আপনাদের সোয়েটার ইউজ করতে হবে না, হ্যাঁ সোয়েটার পরতে হবে না, জাস্ট এই ড্রেসটা পরলেই হয়ে যাবে, ওই রকম একটা ব্যাপার আছে। আর এগুলো এখন খুবই ট্রেন্ড চলতেছে, সবার পরনে, মডেলদের পরনে কিন্তু আপনারা এই ড্রেসটা দেখতেছেন। হ্যাঁ ম্যাটেরিয়ালটা একটু দেখে নেন, এই হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে। এই ম্যাটেরিয়ালটা একটু দেখে নেন, ক্রেপ সিল্কের মধ্যে, হ্যাঁ স্টিচ করবে কাপড়টা, স্টিচ করবে। হ্যাঁ এই হচ্ছে হাতাটা, ঠিক আছে। উফ, এই হচ্ছে হাতাটা, এই হচ্ছে ফুল ড্রেসটা, এই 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 পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা এটা দেখাচ্ছি প্যান্টটা। হুম প্যান্টটা এলাস্টিক করা আছে, এই যে দেখেন প্যান্টটা এলাস্টিক করা আছে। প্যান্টের লং পাচ্ছেন উনচল্লিশ, হ্যাঁ প্যান্টের লং পাচ্ছেন উনচল্লিশ। এই হচ্ছে প্যান্টের পায়ের সাইডটা, এই হচ্ছে প্যান্টের প্রিন্টটা। ফুল ড্রেসটা প্রিন্টেড, আরামদায়ক একটা কাপড় এবং মানে এটা খুব ফ্যাশন চলতেছে, ওইটাই ব্যাপার। হ্যাঁ হ্যাঁ কাপড়টা তো খুবই কোয়ালিটিফুল, কোয়ার্স টু পিস, এবং এগুলো খুবই কালারফুল হবে, দেখতেও সুন্দর, পরতেও আরাম। সো এটা ভালো লাগলে নিয়ে নেবেন। এটা আফটার Discount প্রাইসে যাবে আজকে। এটা আমাদের প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা, আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন বারোশো পঞ্চাশ টাকা পাবেন। হ্যাঁ মাত্র বারোশোটা পঞ্চাশ টাকায় আপনারা এই কোয়ার্স ড্রেসগুলো পাবেন। এবং এগুলোর সেলাই ফিনিশিং এত কোয়ালিটিফুল যে আপনাকে বাহিরের রেডিমেড ড্রেসগুলো যেরকম সেলাই ফিনিশিং হয় আমাদেরটা ওরকম না। আমাদেরটা লাইক আপনি শোরুম ধরতে পারেন, শোরুমে সেলাই ফিনিশিং যে ব্যাপারটা পান আপনারা ঠিক সেটাই আমাদেরটা ধরতে পারেন। আমরা ওই ধরনের একটা সেলাই দিচ্ছি। অ্যাক্টিভ, thank you যারা যারা অ্যাক্টিভ আছেন অনেক ধন্যবাদ। আচ্ছা এটা চলে গেল, এটা ভালো লাগলে নিয়ে নেবেন। এটা এক পিসই আছে, এটা আর নাই। হ্যাঁ এগুলো আমাদের এক পিস দুই পিস করে থাকবে, শেষ হয়ে গেলে আর দিতে পারবো না, কারণ হচ্ছে কাপড়। হ্যাঁ এই টাইপের কাপড়গুলো না শেষ হয়ে গেলে আর আসে না, এগুলো চায়না, চায়না কাপড়। হ্যাঁ চায়না কাপড় আপনাদের এই শীতের মধ্যে এটা সোয়েটার পরার কোনো প্রয়োজনই পড়বে না। এই হচ্ছে ফুল, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, লং পঁয়তাল্লিশ পেয়ে যাবেন। হ্যাঁ লং পঁয়তাল্লিশ পেয়ে যাবেন। কালারটা দেখতেই পারছেন আপুরা, কালারগুলো কত সুন্দর। উফ আহা ক্যামেরা তো ঘুরে কেন। আচ্ছা এই হচ্ছে কাফতান গলাটা, দেখেন এখানে গলায় আমরা একটা এক্সট্রা কাপড় দিয়ে দিছি। হ্যাঁ এই হচ্ছে কাফতানের গলাটা। আমার হাতগুলো এরকম বিশ্রী কালো লাগে কেন ক্যামেরার সামনে? আমি এমনিতে কালো কিন্তু এত বিশ্রীও না।
ঠিক আছে, এটা দেখাই দিলাম বারোশো পঞ্চাশ টাকা। এখন আমি আরেকটা ড্রেস দেখাবো, এটা থ্রি পিস রেডি ড্রেস। হ্যাঁ, থ্রি পিস রেডি ড্রেস, এটা আপনারা যে কোনো সাইজ আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আমরা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, কারোর প্রয়োজন হলে আটচল্লিশ পর্যন্ত আমরা প্রোভাইড করব এই ড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে ফুললি একটা কটনের উপরে। হ্যাঁ, এটা ব্লক করা। হ্যাঁ, এটা আমাদের নিজস্ব একটা ব্লক, এই ব্লকগুলো ইনশাল্লাহ নষ্ট হবে না। হ্যাঁ, নষ্ট হবে না। এটা মনে হয় সাইজ আটত্রিশ আছে। হ্যাঁ, এটা সাইজ আটত্রিশ, আমি যেটা দেখাচ্ছি এটা আটত্রিশ। আপনারা যে কোনো সাইজ এটা নিতে পারেন, যে কোনো সাইজ আমরা এটা দিতে পারবো, যে কোনো সাইজ। হ্যাঁ, তারপরে ব্যাপার হচ্ছে এখানে একটু কটনের লেস করা আছে এই জায়গাটা। টোটালটা হচ্ছে আপনাদের কি জানো ব্লক করা। হ্যাঁ, ব্লক করা, যেহেতু শীত সামনে, এই টাইপের ড্রেসগুলো এখন পরে আরো বেশি মজা পাবেন। হ্যাঁ, ব্লকের ড্রেস শীতের টাইমে পরতে আরো মজা লাগে, আরো ভালো লাগে। হ্যাঁ, এটা হচ্ছে নিচের ফ্রন্ট পার্টটা, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এই হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা। জামার লং পাবেন পঁয়তাল্লিশ, এবং যার যতটুকু সাইজ লাগে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে তৈরি করে দিব, ঠিক আছে। এই হচ্ছে হাতাটা, ফুল হাতাটা থ্রি কোয়ার্টার স্লিপ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, থ্রি কোয়ার্টার স্লিপ পেয়ে যাচ্ছেন। এবং ওই একই কথা, আমাদের সেলাইয়ের কোয়ালিটি অনেক ভালো। এই হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, হাতার লেসটাই আমরা গলায় এবং জামার নিচে বসিয়েছি, ঠিক আছে আপুরা। আচ্ছা, এখন কি দেখাবো, ওড়নাটা দেখাবো। হ্যাঁ, ফুললি কটন একটা ড্রেস। হ্যাঁ, তো পুরো ড্রেসটাই খুবই গর্জিয়াস। আচ্ছা, প্যান্টটা আগে দেখেন, তারপর আবার ওড়নাটা দেখেন। এই হচ্ছে প্যান্টটা দেখেন। হুম, এই হচ্ছে প্যান্টটা। প্যান্টের এখানেও খুব সুন্দর করে একটা লেস করা আছে। হুম, তারপরে এখানে এলাস্টিক করা আছে। এই হচ্ছে প্যান্টের এটা, এই হচ্ছে প্যান্টের সামনে কোমরটাই। ভাই একটা সমস্যা, সবই ভাই একটা সমস্যা, সবাই অসুস্থ। হ্যাঁ, আল্লাহ, একই সমস্যা, সবাই অসুস্থ। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কি এখানে এলাস্টিক করা। হ্যাঁ, পিছনটা এলাস্টিক করা আছে, সামনেরটা হচ্ছে এইরকম বেল্ট করা আছে, ঠিক আছে, বেল্ট করা আছে। তারপরে এই হচ্ছে আপনাদের, তবে এই ড্রেসটা খুব একটা বেশি নেই, এটা যারা অর্ডার করবেন ঝটপট করবেন। এগুলো ফ্যাব্রিক্সের ব্যাপার তো, ফ্যাব্রিক্স সব সময় থাকে না, চায়না কাপড় তো, যতটুকু থাকে ততটুকু শেষ হয়ে গেলে আর পাওয়া যায় না। হয়তো যত বছর মানে যত দিনে আসবে ততদিনের ড্রেস পরা এটাই থাকবে না। হ্যাঁ, এরকম ব্যাপারটা। সো এটা ফ্যাব্রিক্স রকম, এটা আমাদের নিজস্ব কাস্টমাইজ করা ড্রেস। সো এটা যতদিন খুশি পরতে পারবেন, যতক্ষণ খুশি অর্ডার করতে পারবেন, কারণ এগুলো আমরা রেডি করে দিব আপনাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামা। হ্যাঁ, যে কোনো সাইজ আমরা কাস্টমাইজ করে দিব। সো আপনি আপনার ভালো যে সাইজটাই আপনার প্রয়োজন পড়ে আপনি অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এটা প্যান্ট, এটা জামা, ঠিক আছে? ব্লকে আমাদের গ্যারান্টি করা আছে এবং শীতের দিন যেহেতু আপনারা কিন্তু এই টাইপের ড্রেসগুলো এখন পরতে পারেন। আচ্ছা, ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড় রে ভাই, অনেক বড়। এই যে দেখেন ওড়না, এই হচ্ছে ওড়নার চারপাশের পাটটা, এটা চারিধারে ঘুরানো থাকবে। হ্যাঁ, চারিধারে ঘুরানো থাকবে। এটা হচ্ছে মাঝখানের প্যাটার্নটা, হ্যাঁ মাঝখানটা এইরকম থাকবে। এগুলো হচ্ছে একটা স্নিগ্ধ কালার, হ্যাঁ একটা স্নিগ্ধ কালার, কাস্টমাইজ করা ড্রেস। সো এগুলো অবশ্যই ডিফারেন্ট, আপনি পরবেন তো আপনিই পরছেন, খুব একটা গায়ে গায়ে এই টাইপের ড্রেসগুলো থাকবে না। হ্যাঁ, এগুলো একটু আনকমন ড্রেস, যারা একটু ডিফারেন্ট কিছু পরতে চান বা একটু আলাদা কিছু পরতে চান তারা এই টাইপের ড্রেসগুলো অর্ডার করতে পারেন। এটা হচ্ছে লেসটা, হ্যাঁ ওনার দুই আঁচলে আমরা জামা আর প্যান্টে যে লেসটা লাগাইছি ওইটাই আমরা ওনার দুই আঁচলে করে দিছি, ঠিক আছে? এইভাবে ওড়নাটা অনেক বড়, দেখেন অনেক বড়। আপনারা যদি সেম ডিজাইনে কালার কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে কি কালার করবেন আমাদেরকে বলে দেবেন। তবে বেস কালার হলে ভালো হয়, ডিফারেন্ট কোনো কালার, যেমন হোয়াইট, অফ হোয়াইট, মেরুন, এই টাইপের কিছু একটা। তবে যেটা আছে ওইটার মধ্যে থাকলেই আমার জন্য বেস্ট হয়। হ্যাঁ, এই হচ্ছে একটা ব্যাপার। এই ড্রেসগুলো প্রাইস পড়ছে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, এটা থ্রি পিস পাবেন মাত্র পনেরোশো টাকায়, রেডি একটা ড্রেস পাচ্ছেন পনেরোশো টাকা। এবং এগুলো সেলাইয়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আপুরা, এগুলো নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, জাস্ট পছন্দ হলে আপনারা নিয়ে নেবেন। এই হচ্ছে ওড়নার আঁচলটা দেখেন, হুম এই হচ্ছে ওড়নার আঁচলটা, ঠিক আছে? ওড়না কত বড় সেটা তো দেখাই দিছি। এটা হচ্ছে ওড়নার মাঝখানটা, হ্যাঁ ওড়নার মাঝখানটা, এই হচ্ছে ওড়নার আঁচলটা, ঠিক আছে? সো এটা দেখাই দিলাম। এখন আরেকটা টু পিসে আমি চলে যাব। হ্যাঁ, আপনাদেরকে দেখাই আমি সাথে সাথে ভাঁজ করে ফেলি যাতে আমার পরে আর কাজটা করতে না হয়। আসলে অ্যাকচুয়ালি হয় কি, রেগুলার লাইভে আসতে হয়, না আসলে পেজে প্রবলেম হয়, এই হয়েছে সমস্যা। উফ, আচ্ছা এটা আমি ভাঁজ করি, তারপর তারপর নেক্সট ড্রেসে চলে যাব। হ্যাঁ আচ্ছা, এখন এটা দেখেন, টু পিস কোয়ার্স, কোয়ার্স, হ্যাঁ এগুলো কোয়ার্স কাফতান গলার মধ্যে রেডি করা আছে। কালার কম্বিনেশনটা তো দেখতেই পাচ্ছেন। দেখেন, আহ ক্যামেরাটা যে এত নড়ে, আমার হাত লাগতেছে শুধু। আচ্ছা, এটা সাইজ হচ্ছে গিয়ে চল্লিশ, প্রত্যেকটা সাইজ এভেলেবেল, যেহেতু কাস্টমাইজ করার সিস্টেম আছে, সো আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো। এই হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, এখানে একটা লেস ওয়ার্ক করা আছে কাফতান গলা দিয়ে। কাফতান গলা জামা পরলে একটু অনেক লম্বা লম্বা একটা ভাব লাগে, স্মার্ট লাগে। কাফতান গলার জামাগুলো একটু স্মার্ট লুক দেয়। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে দুইটা কালার দিয়ে আমরা ব্লকটা করেছি, ঠিক আছে। কাপড়টা হচ্ছে লিলেন, তবে চায়না মানে চায়না লিলেন না, দেশি, সরি চায়না লিলেন, দেশিটা না। হ্যাঁ, দেশি লিলেনটা যেটা হয় ধোয়ার পরে খেপে যায়, আর চায়না লিলেনটা যেটা হয় ধোয়ার পরে খাপে না। দেশি লিলেনটা একটু ভারী হয়, চায়না চায়নাটা পাতলা পাতলা থাকে। হ্যাঁ, জামার একটা সফট ভাব থাকবে, আরামদায়ক হবে, কিন্তু ওজন থাকবে না এবং ভারী লাগবে না। তো এটা আমাদের সেই ফ্যাব্রিক্সটা যেটা কিনা পাতলা পাতলাই এবং কোয়ালিটি ফুল, কিন্তু ওজন না, এবং দেশিটা যেমন খেপে যায় ধোয়ায় ধোয়ায়, ওরকম কোনো ব্যাপার না, কারণ এটা চায়নাটা, হ্যাঁ, এটা দেশিটা না, পুরো দেশিটা কোয়ালিটি অত ভালো না, কিন্তু চায়নাটা যেটা দামি লিলেনটা সেটা কোয়ালিটিও ভালো। কাপড় তো বুঝাই যায় আপু, দেখেন কাপড়টা কিন্তু বোঝা যাচ্ছে যে কি ফ্যাব্রিক্স, একদম মানে কোনো কথা নাই, কাপড়টা একদম বোঝাই যাচ্ছে যে এটা কোয়ালিটিটা আসলে কি। এটা টু পিস পেয়ে যাচ্ছেন, এটা নিচে দামানে একটু কাজ করা আছে, এই হচ্ছে নিচের পার্টটা, হ্যাঁ দামানটা ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুই দিকেই কাজ আছে, দেখেন, হুম দুই দিকেই কাজ আছে। যারা একটু দেশীয় ড্রেস পছন্দ করেন তাদের জন্য তো বেস্ট চয়েস হবে। এই হচ্ছে হাতাটা, ঠিক আছে, এটা হচ্ছে দামান, এটা হচ্ছে হাতা, আর পেয়ে যাচ্ছেন এইরকম একটা গলা, ঠিক আছে। চল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, প্রত্যেকটা, আহা প্রত্যেক, আজকে আমি দাঁড়াইছি, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, যার যে সাইজটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এই হচ্ছে ফুল ড্রেসটা, হ্যাঁ এই হচ্ছে ফুল ড্রেসটা, এই হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন এটা একটু দেখে নেন, যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে আপুরা। এই হচ্ছে ফুল ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে পিছন পার্ট, ব্যাক পার্ট, ব্যাক পার্টটা এইরকম, হুম back part front part same same, ঠিক আছে। সো এটা আপনাদেরকে এটার পায়জামাটা দেখাই দিব, প্যান্টটা দেখাই দিচ্ছি। খুবই সিম্পলের মধ্যে ড্রেসটা করা হয়েছে, কিন্তু ড্রেসটা খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, এগুলো স্মার্ট একটা লুক দেয় এই ড্রেসগুলো। আচ্ছা এই দেখেন, এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টটা প্যান্টে এখানে একটু মানে জামার হাতায় যে কাজটা আছে সেটাই আমরা আবার প্যান্টে রেখেছি, ঠিক আছে। তারপর প্যান্টের এই হচ্ছে সামনের পাটটা, এই যে এই জায়গাটা এইরকম বেল্ট করা থাকবে, এই হচ্ছে পিছন পাটটা, হ্যাঁ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, আপনার যে সাইজ ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এগুলো প্রাইস পড়ছে তেরোশো পঞ্চাশ করে, হ্যাঁ এগুলো প্রাইস পড়ছে টু পিস তেরোশো পঞ্চাশ করে, ভালো লাগলে ইনবক্স করে ফেলবেন। তেরোশো পঞ্চাশ টাকায় এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, সেলাই অনেক ভালো। হ্যাঁ আমাদের ড্রেসের সেলাই মানে আপনি লাইক টেইলার থেকে যে সেলাইটা করবেন বা যেরকম ব্যাপারটা ঠিক সেটাই আমাদের এখানে পেয়ে যাবেন। বুটিক্স টাইপের ড্রেসগুলো আসলে আমাদের, এটা দেখেন এটা দেখেন লাইট একটা পিঙ্কিশ মিষ্টি কালার, হ্যাঁ এটা পিঙ্কিশও বলতে পারেন, আবার মিষ্টি কালারও বলতে পারেন, যেটা বলেন, হ্যাঁ কিন্তু কালারটা খুবই সুন্দর, যেটা আপনি ক্যামেরায় দেখতে পাচ্ছেন সেই কালারই, হ্যাঁ কালারে কোনো চেঞ্জ আসেনি। ভাই ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে, একটা স্মার্ট একটা ব্যাপার ড্রেসগুলোর মধ্যে। আচ্ছা, আমি প্রথমেই গলাটা দেখাই, আমাদের গলার ডিজাইনটা কেমন হবে। এটা সাইজ চৌচল্লিশ দেখাচ্ছি, বাট প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ। আর এটা যদি লেগে যায় এটা তো নিয়েই নেবেন। এই হচ্ছে গলার ডিজাইনটা, এখানে লেস দিয়ে সুন্দর করে গলাটা করা আছে, হুম। এবং এই যে প্রিন্টটা দেখছেন এগুলো ব্লক করা, হ্যাঁ এই প্রিন্টটা ব্লক করা। কাপড়টা একদমই ভারী না, ওই যে লিলেনের দেশিটার যে ব্যাপারটা ওটা না, এটা দেশি লিলেন না, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে পাকিস্তানি হাতা প্যাটার্ন, সেই হবে এই ড্রেসটা যে পাবেন খুশি হবেন, ড্রেসটা খুব সুন্দর, হ্যাঁ। এখানে একটা প্যানেল করা আছে এই জায়গাটা, এখানে একটু লেস করা আছে, ঠিক আছে, হাতার মধ্যে একটু লেস করে ডিজাইন করা আছে। এখন তো শীতের দিন এই টাইপের ড্রেসগুলো পরে খুব মজা পাবেন, গরমের দিন ওই ড্রেস পরা যাবে, হ্যাঁ, কারণ এগুলোর কাপড় ভালো, কাপড় সুন্দর, আরামদায়ক, আপনার গরমটা শুষে নেয়। আর ঠান্ডার দিনে তো ঠান্ডার দিনে তো সবই পরে শান্তি আর শান্তি, তাই না? আচ্ছা, এইটা দেখেন দামানটা, নিচের নিচের পাটটা এইভাবে থাকবে, পিছন পাট কি আছে না, পিছন পাট প্লেন, পিছনে কিছু নাই, হ্যাঁ পুরো পিছনে কিছু নাই, পিছন পাটটা প্লেন পাচ্ছেন। এগুলো আপনারা যারা একটু মনে করেন ডিফারেন্ট কিছু পড়তে চান, একটু আলাদা কিছু পড়তে চান, তারা এগুলো অর্ডার করবেন। এগুলো শোরুম স্টাইলের জামা, হুম, এগুলো কোয়ালিটিফুল জামা, এগুলো স্টাইলিশ, ফ্যাশনেবল, ডিফারেন্ট, এই টাইপের কিছু একটা যেটা আপনি সবার গায়ে পাবেন না, এটা আপনি পরবেন, আপনিই পরছেন এইরকম, হুম, গায়ে গায়ে থাকবে না এই কাপড়গুলো। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচের প্যানেলটা এরকমই, যে হাতায় ওই প্যানেলটা ইউজ করা হয়েছে, জামার নিচেও ইউজ করা হয়েছে, প্যান্টেও ইউজ করা হয়েছে। এবং কালারটা না সোভার একটা কালার করছে ভাই, কালারটা খুব সুন্দর। এটা এলাস্টিক করা আছে, দেখেন এটা এলাস্টিক করা আছে, এটা সামনে পিছনে এলাস্টিক করা আছে, ঠিক আছে। এই হচ্ছে ফুলটা। এটা প্রতিটা সাইজ পাবেন আপনি ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ আপনাদেরকে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এগুলো প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, হ্যাঁ। দেখেন ফুল ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, কালারটা খুব ভালো লাগছে ভাই। এই টাইপের ড্রেস খুবই সুন্দর লাগে, মানে পরলেই একটা অন্যরকম চমক আসে ড্রেসগুলোর মধ্যে। হুম, এই যে দেখেন, এই হচ্ছে ফুল ড্রেসের লুকটা, হ্যাঁ পিছনটা এই প্রিন্টটা করা থাকবে, পিছনটা পুরাটা এই প্রিন্টটা করা থাকবে, সেই জন্য আর পিছনটা আমি দেখালাম না, হ্যাঁ। আচ্ছা, এই হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, গলার ফিনিশিংগুলো দেখেন, ঠিক আছে। এই হচ্ছে গলার কাজের ফিনিশিংটা।
Number seven.
I think number five.
হুম, কাজের ফিনিশিংগুলো একটু দেখেন আমাদের কীরকম সেলাই ফিনিশিং, মানে সেলাই আছে না, ফিনিশিং ভালো না এই না ওই, ওরকম কোনো ব্যাপার নাই। হ্যাঁ, তারপরে এই হচ্ছে হাতার ফিনিশিংটা দেখেন, ঠিক আছে? হাতার ফিনিশিংগুলো অনেক সুন্দর, আমাদের সেলাই অনেক কোয়ালিটিফুল সেলাই। সো আপনারা নিশ্চিন্ত মনে অর্ডার করতে পারেন, আমাদের নর্মাল কোনো সেলাই থাকে না। হ্যাঁ, আমাদের সেলাইগুলো অনেক কোয়ালিটিফুল থাকে, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, টু পিসটা। হ্যাঁ, টু পিসগুলো তেরোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল, আপনি যে সাইজ চান করে নিতে পারবেন, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, যে কোনো সাইজ দিতে পারবো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা এক কালার। হ্যাঁ, কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট ভালো, মানে এত সুন্দর একটা কাপড়, আপনারা নিজেরাও বুঝতে পারতেছেন কাপড়টা কেমন, কারণ ক্যামেরায় না এখন ভালো মন্দটা খুব ভালোভাবেই বোঝা যায়। হ্যাঁ, ওকে, এই এই হচ্ছে কাপড়টা, ঠিক আছে? এটাও দেখাই দিলাম। হুম, ওকে, এই হচ্ছে একটা, হ্যাঁ, এই হচ্ছে একটা কাফতান গলা দিয়ে। সো এটা বারোশো পঞ্চাশ, এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রিন্ট, আসলে কাপড়ের প্রিন্টগুলো এত সুন্দর, এগুলো শুধুই প্রিন্ট। কাপড়টা দেখে নেন, ফ্যাব্রিক্সটা কিন্তু আমি একদম দেখাই দিছি, সো আপনারা ফ্যাব্রিক্স দেখলেই বুঝবেন কতটা কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক্স পাচ্ছেন। এবং এই হচ্ছে ব্যাকপার্টটা, দেখেন ব্যাকপার্টটা, এটা কোনো ইনারের প্রয়োজন হবে না, কোনো ইনার টিনার কিচ্ছু লাগবে না, জাস্ট পরে ফেলবেন। হ্যাঁ, আর এখন এই শীত আসতেছে, এখনকার জন্য একদম বেস্ট একটা চয়েস হবে, কারণ এমনিও তো আমাদের ঢাকায় যতটুকু শীত পড়ে ওই শীতে কিন্তু আমাদের সোয়েটার পরা লাগে না। হ্যাঁ, তো সোয়েটার না পরা লাগার কারণে আবার একটু শীতও লাগে যদি সোয়েটারটা না পরে, কিন্তু এই টাইপের জামাগুলো পরলে আপনার সোয়েটারও পরা লাগছে না, আবার শীতও লাগতেছে না, দুইটাই কভার হয়ে যাবে। হ্যাঁ, দুইটাই কভার হয়ে যাবে, ঠিক আছে? টু পিস কোয়ার্স, ওকে। ইনশাল্লাহ এই ড্রেসগুলো আপনাদের সামনাসামনি আরও ভালো লাগবে, কাপড় বলেন, ডিজাইন বলেন, ফিনিশিং বলেন, মন ভরে যাবে দেখার পরে। সো আজকে এই পর্যন্তই, নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার দেখা হবে। যার যার লাইফটা এতক্ষণ সাথে ছিলেন অনেক ধন্যবাদ। নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে, এবং যার যেটা ভালো লাগে লাইফটা একটু ভালো করে দেখে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রতিটা সাইজই অ্যাভেলেবেল, শুধু এই ড্রেসটা ছাড়া। হ্যাঁ, এই ড্রেসটা ছাড়া বাকি যে কটা ড্রেস দেখেছি আপনার যে কোনো সাইজ কাস্টমাইজ করতে পারবেন। এটা আমাদের কাছে আর ফ্যাব্রিক্স নাই, সো এটা যে কোনো সাইজ আমি কাস্টমাইজ করতে পারবো না। তারপরেও আটত্রিশ দেয়া যাবে, আটত্রিশ চল্লিশ দেয়া যাবে, বিয়াল্লিশও হয়তো বা দিতে পারি, আমি শিওর না, বাট এর ঊর্ধ্বে আর কিছু পারবো না, ঠিক আছে আপুরা? তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।